বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনব। কেননা আজকের আলোচনাটি হবে যে আপনি জ্ঞানী হতে বা আপনি মহাজ্ঞানীর সাথে মিশতে বা মহাজ্ঞান থেকে আপনি সেই জ্ঞান লাভ করতে আপনার কি কি সাহায্যের প্রয়োজন, সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেমন মানুষ জীবন চলার পথে কোনো মুর্শিদ ধরতে হবে, ধরেছে, কোনো মাওলানা লাইনে পড়তে হয়েছে, পড়েছে, তবু কিন্তু সে জ্ঞানী হতে পারেনি। তবে জ্ঞান যেমন সবটা জিনিসের মধ্যে রস থাকতে হবে, সেই রসটা কি? সেই রসটা হলো যে আমি যদি শুকনা খাবার খাই তাহলে আমার গলায় ঠেকে যাবে। এখন কি করতে হবে? সেই খাবারের সাথে যদি আমি পানি বা রসালো সিস্টেম করি তাহলে গড়গড় করে খেয়ে ফেলতে পারব। ঠিক মানুষ যখন মসজিদ ধরে কিংবা মাদ্রাসা লাইনে পড়ালেখা করে তারা প্রখ্যাত জ্ঞানী হতে পারে না। এ কারণে হতে পারে না। দেখেন, জ্ঞান জিনিসটা হলো আল্লাহর দান। কারো মনের মধ্যে একটা বিষয় কাজ করে যে আমি অনেক বড় জ্ঞানী হব, কিন্তু সে জ্ঞানী হতে পারে না। বরঞ্চ তার যে জ্ঞান, সেই জ্ঞানে চলতে গিয়ে মানুষের কাছে লাঞ্ছনা বঞ্চনাই হতে হয় এবং অজ্ঞানী বলে মানুষ আমাকে ধিক্কার দেয়। তাহলে জ্ঞানী তো হওয়া গেল না। তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরতে হবে। ধরার পর কি করতে হবে? সেই মুর্শিদ যখন সাধনা দিবে, সেই সাধনাগুলো তো করবেনই, এর পাশাপাশি আল্লাহর সাহায্যের দরকার, রবের সাহায্যের দরকার। ইয়া আলিমু, যে এলেম, আল্লাহ তাআলার এলেম আমার মধ্যে জ্ঞান অর্জন করিতে হলে সেই আলেমও যিনি, তাকেও আমাকে স্মরণ করতে হবে। দেখেন, আলেম অর্থ জ্ঞানী, এলেম অর্থ জ্ঞান, এলেম অর্থ জ্ঞান, আলেম অর্থ জ্ঞানী। তাহলে এই পৃথিবীতে আমরা যাদেরকে জ্ঞানী বলে জানি, তারা কি আসলে জ্ঞানী? আসলে জ্ঞানী কাকে বলে? আজকে কোন জ্ঞানের কথা আপনাদের সাথে আলাপ করব? সেই জ্ঞানটি হলো, একটা হলো বাহ্যিক জ্ঞান, আর একটা হলো কি এলমে লাদনি কিংবা আল্লাত্ম জ্ঞান, আল্লাহর সাথে হট কানেকশনের জ্ঞান। যে দেখেন, আল্লাহর সাথে হট কানেকশনের জ্ঞান সেটি কিরকম দেখেন, যে কোনো মানুষের উপরে জিনে ভর করেছে এবং সেই জিনটি যদি লালিত পালিত করা পোষা জিন হয়ে থাকে, তাহলে সেই জিন তাদেরকে কোনো খবর এনে দিতে পারবে। সেটা কি, পিছনে কি হয়েছিল, কিভাবে কি হয়েছিল, হয়তো কিছু খবর সে পিছনেরটা এনে দিতে পারবে, সামনে কি হবে এটা কিন্তু বলতে পারবে না। তাহলে হার্ট কানেকশনের জ্ঞান বলি, এলমে লাদুনির জ্ঞান বলি, তাহলে সেই জ্ঞানগুলো লাভ করতে হলে মুর্শিদের দেওয়া সাধনাগুলো করতে হবে। আচ্ছা, সেই সাধনাগুলো করলে কি হবে? আপনার ভিতরটা পরিষ্কার হবে এবং আপনি আল্লাহর দিকে রওনা দিবেন। কিন্তু আল্লাহত্মক যে জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু আপনার মধ্যে এখনো প্রবেশ করেনি। তাহলে এর জন্য কি করতে হবে? মানব সেবা, সাধনা, মুর্শিদ ভজনা, আল্লাহর ইবাদতের পাশাপাশি যে মানুষের সেবা তো করতেই হবে, মায়া মহব্বত রাখতে হবে মানুষের প্রতি, সুপথের দিকে মানুষকে দেখাতে হবে, এরপরে নিজের অনেক কষ্ট হবে, তারপরে এটা ধরে রাখতে হবে। আচ্ছা, এর পাশাপাশি যখন আপনি সাধনা করবেন তখন কি হবে? আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমার ব্যারিস্টারি জ্ঞান লাগবে, আমাকে পুস্তকের জ্ঞান যেন আমার মাথার মধ্যে ধরে রাখতে পারি, যখন যেটা সেটা আমার মুখ দিয়ে বের হয়ে আসবে, এরকম জ্ঞানের চিন্তা ভাবনা যদি কেউ করে, তাহলে কি করতে হবে? যে আপনি রাতের গভীর যখন হবে দুইটার পর, তখন আপনি যে আল্লাহ তাআলার ধ্যান তো করবেনই, তার মধ্যে কি করতে হবে? ইয়া আলেমু, ইয়া আলেমু, যে এই ইয়া আলেমু যে কথাটি, এর মধ্যে, এই নামের মধ্যে আল্লাহত্ব জ্ঞান মিশ্রণ আছে, যা পিছনে কি হয়েছিল, সামনে কি হবে, সেই খবরটুকু আল্লাহর দয়ায় পেয়ে যাবেন যদি ইয়া আলেমু জ্ঞান আপনি করতে পারেন। আর যে কোনো জিনিস আপনি শুনবেন তা আপনার মুখস্থ হয়ে যাবে, যে আপনি একটা বই পড়েছেন বা আপনি কিছু একটা পড়ার পরে আপনি জায়গা মতো গিয়ে লিখবেন, ভুলে গেছেন, কিন্তু সেই স্মরণ শক্তি এসে যাবে যদি ইয়া আলেমুর জ্ঞান আপনার মধ্যে এসে যায়। তবে সাধনার পাশাপাশি এই ইয়া আলেমু আপনি কমপক্ষে একশো একাত্তর বার একশো একাত্তর বার রাত্রি জপনা করবেন। আর যদি বেশি করেন তাহলে পাঁচশো একাত্তর বার করুন। তাহলে কি হবে যে আপনার এই জ্ঞানের যে একটা যোগান এই ইয়া আলিমু নামের মধ্যে পেয়ে যাবেন, আর আল্লাহ আপনাকে সাহায্য করবে। গেল একটা।
এরপর একটা জিনিস, যে সর্বোপরি জ্ঞান, সকল ধরনের জ্ঞান যেন আপনার আসে এবং সেই জ্ঞানে এই পৃথিবীতে মানুষের উপকারের কাজে লাগাতে পারেন, এমন জ্ঞান সর্বোপরি মানে সকল প্রকারের জ্ঞান যদি আপনি চান, সেই আলেম ও নামের পাশাপাশি আপনাকে কি করতে হবে, যে সকালে যখন আপনি ঘুম থেকে উঠছেন, রাত্রে যখন আপনি ঘুমোতে যাবেন, তখন ঘুমাতে যাওয়ার আগে আপনি কমপক্ষে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা কমপক্ষে একশো সত্তর বার কিংবা একশো একাত্তর বার পাঠ করে ফুঁক দিবেন, মাথাটাকে মোছেও করে দিবেন। হে রব, আমায় জ্ঞান দান করুন। জ্ঞান কোথায় দেবে? মস্তিষ্কে দেবে। তাই সেই নামের অংশটা দিয়ে আপনার মাথাটাকে মুছে দেবেন। সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন এই নামটি একশো একাত্তর বার পাঠ করে আবার হাতে ফুঁক দিয়ে সর্বোপরি জ্ঞান আপনার হবে। আপনি পরীক্ষা দেবেন, পরীক্ষার হলে বলে যান, স্মরণ শক্তি প্রখর হয়ে যাবে। একদিকে ইয়া আলিমুর জ্ঞান, আরেকদিকে রব্বি জিদনি ইলমা, হে রব আমায় জ্ঞান দান করুন। দুই দিকের সাপোর্ট। আবার আছে কি মুর্শিদের দেওয়া সাধনা। তাহলে হয়ে যাবেন অনেক বড় জ্ঞানী। অবশ্যই আল্লাহ কাউকে ঠকায় না। আল্লাহ এই নামের গুণে আপনাকে অনেক বড় জ্ঞানী বানিয়ে দেবে এবং সেই জ্ঞানীকে মানুষ চিরকাল মনে রাখবে যে এই ব্যক্তির এই জ্ঞানে আমার এটা হয়েছে, এই ব্যক্তি এই কথাটা বলেছিল, এটা হয়ে গেছে। বিভিন্ন প্রশংসা মানুষের মধ্যে শুরু হবে এবং আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পরেও আপনার জন্য কাঁদবে। এই পৃথিবীতে কোনো মানুষ যদি আপনাকে স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ফেলায়, তখন আল্লাহ বলবে এই লোকের দ্বারা এই মানুষটি জ্ঞান লাভ করেছিল, উপকৃত হয়েছিল, তাই তাকে ভেবে আমার কাছে দোয়া করেছে। তাহলে বলুন, আপনার জীবনে যদি কিছু পাপও থাকে, আর জগতের কোনো মানুষ যদি আপনাকে মৃত্যুর পরেও স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ফেলায়, আপনি কখনো দোজখবাসী হবেন না। কেননা আপনি মানব সেবা করেছিলেন, সেটা সম্পদ দিয়ে, গায়ে খেটে, জ্ঞান দিয়ে, তিন প্রকারেই মানুষকে সেবা দিয়েছিলেন। আর আল্লাহ কিন্তু মানব সেবায় খুশি।
আচ্ছা, তারপরও সেই লোকগুলো দোষী কারা? যারা আল্লাহর ইবাদতে মগ্ন, নামাজে মগ্ন, কিন্তু এতিম অসহায়দেরকে সাহায্য করে না, সহযোগিতা করে না, গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। এই জন্য আল্লাহ বলেছে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় এবং অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। তাই আমি বলবো, পৃথিবীতে বেঁচে থাকতে হলে আল্লাহর ইবাদত সাধনা তো করতেই হবে, কিন্তু এর পাশাপাশি যারা মানব সেবা করতে পারে তাদের জীবন ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করলাম, যেমন অনেকে ভাবে যে আমরা চেষ্টা করলেও তো আল্লাহর সেই গভীর জ্ঞান লাভ করতে পারি না, কিন্তু আল্লাহ কিন্তু এই নিরানব্বই নামের মধ্যে সেই গুণ ক্ষমতা দিয়ে রেখেছে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না, বুঝি না, অবহেলায় চলি, খেয়াল করি না। অবশ্যই আজকের এই কথাগুলো কেউ যদি মানতে পারে, দেখবেন একচল্লিশ দিনের ভিতরে আপনার জ্ঞানের প্রখরতা বেড়ে গেছে। কিন্তু এটা ছাড়বেন না, চালিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জ্ঞানের স্তর কত উঁচুতে উঠিয়ে দেয়। এই পৃথিবীতে, এই ইতিহাসে এমনকি আপনার নামটাও থেকে যাবে, আল্লাহ যদি সহায় হন। তবে হ্যাঁ, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন সেটাও জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।